WhatsApp ভাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে ভিডিওটা রিঅ্যাকশন দেবো এটা হচ্ছে বাংলাদেশের দুজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই বিনোদন এবং নাসা ভাই বিনোদনের রাসেল মিয়া এবং হচ্ছে থটস অফ বিল্লাল, এর মধ্যে একটা বিশাল ফাটাফাটি হয়ে গেছে। ওকে, মানে ডিসুম ডিসুম হয়ে গেছে। সো এটা নিয়ে একটা ভিডিও। তো এই ভিডিওটা আমি নিয়েছি নাটোর মিডিয়া ওয়ার্কস থেকে। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেই আসল ভিডিওটা দেখে আসতে পারেন। ওকে, চলেন এই ভিডিওটা আমরা শুরু করি। গো
ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি
মিলন বাবু এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা, মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। এ ভাই, আমরা কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আপু কোথায়?
জি ভাই,
আসেন। আরে ভাই, ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান ভাই।
এ ভাই, এখানে না না, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 ভাই, সবাই আমি একটু বলে আমি আমি বলতেছি, সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতে সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য
গাইস, সবাই এক্সাইটেড নাকি? লেগে গেছে কিন্তু, মানে এখনই কিছু একটা হয়ে যাবে গাইস। দেখা যাক কে কতটুক উদ্যম মধ্যম পায়। আমরা এই
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকাল তো তুলতে সাইমন কই?
চিৎকারটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
লেগে গেছে।
আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো।
আপনি দেন, আপনি শোনেন, আপনি দেন।
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি আগে না, ওই শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর ছোট।
এ ভাই, এই এ ভাই, আপনি উত্তেজিত হন কে? এ ভাই, এ ভাই, আপনি ঝামেলা করেন।
না, বিশাল এক ফাটাফাটি হয়ে গেছে ভাই।
বিলাল ভাই,
হুম, দেন মোবাইলের গ্লাস ফেটে গেছে। মানে কি বলবো, বিশাল এক ফাটাফাটি হয়ে গেছে নাসা ভাই এবং নাসা ভাই এবং তৎস বিলালের মধ্যে। তো বন্ধুরা, আমি এখানে কিছুই মন্তব্য করতেছি না, জাস্ট তোমরা কমেন্টে বলে যাবে এখানে কার দোষ ছিল, কার গুণ ছিল। আমি এত বেশি একটা জানি না এদের বিষয়ে, সো কমেন্টে তোমরা বলে যাও। আর এখানে ফাটাফাটিটা হয়েছে মোটামুটি ভালোই। সো কে বেশি খাইছে, কে দিছে বেশি, অবশ্যই কমেন্টসে বলে যাবো। Okay, bye bye.